দোকানদার এই 5 মিনিট আগুন লাগা 5 মিনিট আগে পাশের দোকান থেকে একটা গ্যাসের বোতল নিয়ে আসে। ওই বোতলটা গ্যাস থেকে উনি ওনার স্বর্ণের কাজ করার জন্য গ্যাসের বোতল নিয়ে আসে, কিন্তু ওনার হয়তো কোনো ত্রুটির কারণে লাগানো বা দেওয়ার কোনো ত্রুটির কারণে গ্যাসের বোতল বাস্ট হয়।
আমরা সর্বশেষ আপনাদেরকে যে বিষয়টি এখানে জানাবো,
ওই বাস্ট থেকে অন্যের দোকানে এই আগুনটা লাগে।
রিমন বণিক উনি সন্দ্বীপের একটি ঐতিহ্যবাহী বণিকের দোকান।
যে দোকানটা আগুনটা লেগেছে সেটা হচ্ছে নাজিরহাটের পশ্চিম মাথায় রিবন জুয়েলার্স থেকে, আচ্ছা লিজা জুয়েলার্স থেকে আগুনটা লেগেছিল।
এই বণিকের দোকানের যে ডিজাইনের রয়েছে সেই ডিজাইনের গুলা একেবারে জ্বলে পুড়ে তছনছ হয়ে গেছে।
আমরা সবাইকে বলবো আপনারা গ্যাস সিলিন্ডারে খুব সতর্কতা অবলম্বন করবেন। একটি ভুলের কারণে আপনার জীবন শেষ এবং একটি ভুলের কারণে আপনার ব্যবসা প্রতিষ্ঠান শেষ।
আমরা একটি এখানে বণিকের দোকানের যে সর্বশেষ অবস্থার কথা আমরা আপনাদেরকে বলছিলাম, সে সর্বশেষ অবস্থা থেকে আমরা যেটা জানিয়েছিলাম, এখানে কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের যে ভারপ্রাপ্ত স্টেশন অফিসার মঈন খান রয়েছেন, পাশাপাশি নাজিরহাট বাজার ব্যবসায়ী হাফেজ ভাই রয়েছেন, পাশাপাশি নাজিরহাট বাজারের যে সাধারণ সম্পাদক এরশাদ ভাই রয়েছেন, তাদের কাছ থেকে আমরা বেশ কিছু তথ্য জেনেছি। এখানে আমরা চেষ্টা করেছি আগুনের সূত্রপাত কি বা আগুন কিভাবে লেগেছে, এ ধরনের এখনো কোনো তথ্য উপজেলা ফায়ার সার্ভিস স্টেশন থেকে আমাদেরকে দেওয়া হয়নি। আমরা এখানে দেখতে পেলাম এখানে মানুষের একটি প্রচুর ভিড় লক্ষ্য করা গেছে। মানুষ যেহেতু বাজারে ব্যবসায়ীরা রয়েছেন, সে ব্যবসায়ীরা এখনো বাড়িতে যাওয়ার সময় না হওয়াতে অনেকের রয়েছেন, অনেকের এই ভিড়কে মোকাবেলা করার জন্য এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবক রয়েছেন। পাশাপাশি তারা যাতে সামনের দিকে অগ্রসর হতে না পারে, অনেকে আমরা দেখতে পাচ্ছি এখানে স্বেচ্ছাসেবকের কাজ করতে গিয়ে একেবারে গরমে ভিজে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি পুলিশের ব্যক্তিবর্গ রয়েছে। আমরা দেখতে পেলাম সন্দ্বীপ উপজেলার সন্দ্বীপ উপজেলার দায়িত্বরত যে নেভির বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তারা ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছেন এবং পাশাপাশি এখানে বাজারের যে ব্যবসায়ীরা রয়েছে সে ব্যবসায়ীরা অনেকটা এখানে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানতে চেয়েছেন।
ইউনিট, ওই ইউনিটেরও আমরা কিছু নৌবাহিনীর সদস্য দেখতে
আমরা এখানে আরো দেখতে পেলাম এখানে উপজেলা ফায়ার সার্ভিস স্টেশনের থেকে আগুন তৈরি করে করে অনেকটা তারা এসে এখানে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে এনেছে, আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করেছে। এখানে যে ব্যবসায়ীরা রয়েছে তারা আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করেছেন।
কখনো এই গ্যাস নিয়ে অবহেলা করবেন না, কারণ একটি অবহেলা আপনার যেমন জীবন।
আমরা এখানে একটি বণিকের দোকান আমরা দেখতে পাচ্ছি এবং বণিকের দোকানের যে এখানে যে ব্যবসায়ীর যে মালামাল রয়েছে সেই মালামালগুলা একেবারে জ্বলে পড়ে তছনছ হয়ে গেছে। আমরা দেখতে পেলাম এখানে আমরা এই বণিকের দোকানের মালিক কে এই সম্পর্কে আমরা এখনো সুনির্দিষ্ট কোনো তথ্য আমরা পাইনি। পাশাপাশি দেখলাম এখানে অনেকে স্বেচ্ছাশ্রমের কাজ করে যাচ্ছেন এবং যাতে ব্যবসায়ীরা, যেহেতু এটা বণিকের দোকান,
দেখাচ্ছি যে দোকানটি আগুন লেগেছিল, ওই আগুন লাগার স্থানটি আমি আরো একবার আপনাদেরকে একটু দেখাচ্ছি।
সেহেতু এখানে একটু প্রবেশের জন্য একটু নিষেধাজ্ঞা রয়েছে। সেই নিষেধাজ্ঞার কাজ অনেকে স্বেচ্ছাশ্রমে কাজ করে যাচ্ছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। এখানে মানুষ যেহেতু স্বর্ণ ব্যবসায়ী, সেখানে তার সুনির্দিষ্ট মালামাল থাকতে পারে, মানুষ যাতে ভিতরে প্রবেশ করতে না পারে সেই হিসাবে এখানে স্বেচ্ছাশ্রমের দায়িত্ব অনেকে পালন করতে আমরা দেখেছি।
রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে, পাশাপাশি বাজার কমিটির সক্রিয় কমিটির সবাই আছে,
আমরা এটা বলছি বাজার কমিটি এবং এলাকাবাসীর যে আন্তরিকতা, এই
এলাকাবাসী আছে।
এখানে
স্বর্ণের দোকান উদ্ধারে তারা যেভাবে এগিয়ে আসছে, দুই দিন একটু চিন্তা ভাবনা, তাদের যদি চিন্তা ভাবনা না থাকতো আসলে স্বর্ণের দোকান বা আসলে সবচেয়ে সস্তার কাছে এটা এই আগুনটা যদি রাত 12টার পরে লাগতো তাহলে হয়তো শুধু এই দোকান নয়,
সবচাইতে বেশি যে কথাটি বলতে হয়, এই বাজারের সাধারণ সম্পাদক এরশাদ সাহেব তিনি রয়েছেন। একেবারে আমরা দেখতে পাচ্ছি, আমরা অনেকের সাথে কথা বলেছি, যদি আগুন 12টার রাতের পরে হতো তাহলে এই বাজারে আরো বিশাল ক্ষয়ক্ষতি হতে পারতো বলে অনেকের ধারণা।
একদম চাই হতো, কিন্তু সেদিক থেকে আল্লাহ হেফাজত করছে।
যেহেতু আগুন রাত 8:30 নাগাদ হয়েছে, সেহেতু বাজারের যে ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের আন্তরিক প্রচেষ্টায় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর
নিরাপত্তাটা প্রয়োজন নাই, আপনারা আমাদের প্রশাসনকে একটু সুযোগ করে দেন। আমি তোমার মাইকটা চলে ভাই,
আমরা দেখতে পেলাম। এটা কিসের দোকান ভাই? এটা বণিকের দোকান। পাশাপাশি এটা কিসের দোকান আসলো রে?
এটা
হ্যাঁ,
হার্ডওয়ার্কের গুদাম আছিল।
আমরা বণিকের দোকানের একেবারে জ্বলে পড়ে ছাই দেখেছি। এটা হার্ডওয়ারের দোকান, একেবারে জ্বলে পড়ে তছনছ হয়ে গেছে, এটাও দেখা যাচ্ছে। পাশাপাশি এটা কিসের দোকান? এদিকে তো লাগে নাই। আমরা মানুষকে অনেকটা নিয়ন্ত্রণের জন্য আমরা দেখতে পাচ্ছি সন্দ্বীপে মাহমুদ আরে দিকে আসো। সন্দ্বীপে দায়িত্বরত যেই বাংলাদেশ নেভির লোকজন রয়েছে, টিম রয়েছেন, সেই নেভির টিম ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছে।
ফায়ার সার্ভিস উপজেলা ইউনিটের সকল সদস্য এবং এই যে ফায়ার সার্ভিসের গাড়িগুলো তারা তাদের কাজ নিয়ন্ত্রণ শেষ, তারা এই মুহূর্তে চলে যাবেন। আমরা একটু ওইদিকে যাব, ফায়ার সার্ভিসের সাথে কথা বলবো, তিনি কি বলতে চাচ্ছেন। চলো ওনার একটু বিবৃতি উনি ওখানে আছে ফায়ার সার্ভিসের, উনি এখন আগুন লাগার কারণ কি এটা এখন বলছে, আবার একটু ওনার কাছ থেকে শুনে নি।
কে
আপনারা কোন দায়িত্বে আছেন?
আমরা মিডিয়া কর্মী,
আমরা মিডিয়ার দায়িত্বে আছি,
আমরা যাবো ফায়ার সার্ভিসের কাছে যাবো। উনি আসছে না, এখন দরকার, চলে আসেন না, আমরা ফায়ার সার্ভিসের দরকার যাই। না নামছে নামছে নামছে, ফায়ার সার্ভিস নামছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে।
ফায়ার সার্ভিসের সাথে কথা বলবো।
আমরা আরেকটু চেষ্টা করব,
আপনাদের কি আগুন কি নিয়ন্ত্রণ?
আগুন সম্পূর্ণ নির্বাপিত এখন।
জি, আপনারা এই আগুনটা লাগার কারণ কি কোনো কিছু নির্দিষ্ট করতে পারছেন?
আমরা আরেকটু চেষ্টা করব
না, এখানকার দোকানদারদের তথ্য অনুযায়ী ওই যে স্বর্ণকারের দোকানে স্বর্ণের কাজ করার সময় গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত হয়।
জি জি
গ্যাস সিলিন্ডার থেকে।
জি, গ্যাস সিলিন্ডার দিয়ে কাজ করার সময় আগুনের সূত্রপাত হয়, এটা দোকানদারদের ভাষ্য মতে।
জি জি। আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ কি কিছু জানতে পারছেন?
আর না, ক্ষয়ক্ষতির পরিমাণ ওনারা এখনো তেমন কিছু আমাকে জানায় নাই, তবে খুব বেশি না, আমি এটা তদন্ত সাপেক্ষে জানাবো।
জি, আপনাদের কাজ এখন শেষ, আগুন নিয়ন্ত্রণে, আপনারা চলে যাচ্ছেন।
হ্যাঁ, আমাদের জি জি আমাদের কাজ শেষ করছি আমরা। ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম
আমরা উপজেলা যে ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার রয়েছে তার সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন।
ঠিক নাই, ওই
আমাদেরকে জানিয়েছেন এই যে আসলে সম্পূর্ণ গ্যাস সিলিন্ডার থেকে এই আগুনের সূত্রপাত।
আমরা দেখতে পেলাম এখানে বাংলাদেশ নৌবাহিনীর যে সন্দ্বীপের দায়িত্বরত কর্মকর্তারা রয়েছেন, সেই দায়িত্বরত কর্মকর্তারা আমরা এখানে আমরা উপস্থিত আমরা দেখতে পাচ্ছি। এখানে আগুন লাগানোর পর এখানে জনতার একটু উৎসব ভিড় ছিল, সেই ভিড়কে মোকাবেলা করতে অনেকটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেকটা হিমশিম খেতে হচ্ছে। সেই হিমশিম খাওয়ার এক পর্যায়ে রাত এখন কয়টা বাজে?
রাত 11টা।
হ্যাঁ, না না, রাত সাড়ে 10টা,
আমার বাজারে যে ব্যবসায়ী
রাত 10টা 20 মিনিট নাগাদ বাংলাদেশ নৌবাহিনীর যেই কর্মকর্তারা রয়েছেন সন্দ্বীপের দায়িত্বরত, সেই কর্মকর্তারাও এখানে আইনশৃঙ্খলা রক্ষার স্বার্থে এবং যে মানুষের উৎসুক ভিড়, সে ভিড় রক্ষা, উপজেলা যে থানা রয়েছে থানার পুলিশ সদস্যরা এখানে ভিড়কে একটু।